আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের নিয়মিত, অনিয়মিত এবং প্রাইভেট রিটেক মানোন্নয়ন পরীক্ষার্থীরা, যারা পরীক্ষার্থী রয়েছে, তোমাদের সংশোধিত রুটিন কিন্তু আবার প্রকাশ হয়েছে। পরীক্ষা দুই হাজার তেইশের সংশোধিত রুটিন। তো রুটিনটি আগে দিয়েছিল, তারপর আবার সংশোধিত করে সেটা কিন্তু আবার পাবলিশ করা হয়েছে, যেটি প্রকাশ হয়েছে একই জানুয়ারি দুই হাজার পঁচিশ, অর্থাৎ জানুয়ারি এক তারিখ এটা কিন্তু আবার নতুন করে আপডেট করা হয়েছে। তো সম্পূর্ণ রুটিনটি তোমরা যদি দেখো তাহলে আবার আপডেট রুটিনটা অর্থাৎ সংশোধিত যে রুটিনটা দেওয়া হয়েছে সেটা তোমরা পেয়ে যাবে। তার পূর্বে একটি কথা বলে নিই, আমরা প্রতি বছর তোমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের জন্যই কিন্তু আমরা প্রতি বছর স্পেশাল বুলেটিন সাজেশন তৈরি করে থাকি, যার মূল্য মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার মাধ্যমে তোমরা পিডিএফ ফাইলটি নিলে আমরা আশা করি এখান থেকে তোমরা খুব ভালো একটা কমন পেয়ে যাবে। তো সেই লক্ষ্যে আমরা তোমাদের সেই সাজেশনটি কিন্তু তৈরি করেছি। তো এখন তোমরা সেই সাজেশনটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেই নাম্বার তোমরা যোগাযোগ করতে পারো। তো এখানে দেখো, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় পরিচালিত ফাজিল পাস প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষ নিয়মিত, অনিয়মিত প্রাইভেট রিটেক মান উন্নয়ন পরীক্ষা দুই হাজার তেইশ নিম্নোক্ত সময়সূচি অনুষ্ঠিত সময়সূচিতে অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সময়সূচি পরিবর্তন করতে পারবে। পরীক্ষার সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। তো প্রথম পরীক্ষা হলো চোদ্দো তারিখ, সেটা চোদ্দো তারিখেই ছিল। তো এদিকে একটু রুটিনটা চেঞ্জ হয়েছে, এর আগে মোটামুটি ঠিক আছে। তো সাতাইশের দিকে এখানে সাতাইশে একটা পরীক্ষা ছিল হয়তো। তো তোমরা একটু কম্পেয়ার করে নিও, তাহলে কোনটা কোনটা চেঞ্জ হয়েছে সেটা তোমরা দেখে নিতে পারবে। তো এখানে দেখো চোদ্দো এক দুই হাজার পঁচিশ মঙ্গলবার থেকে শুরু হচ্ছে ফাজিল প্রথম বর্ষ এবং ফাজিল তৃতীয় বর্ষ পরীক্ষা। তারপর ষোলো তারিখে ফাজিল দ্বিতীয় বর্ষের পরীক্ষা, আঠারো তারিখে আবার ফাজিল প্রথম এবং তৃতীয় বর্ষ, একুশ তারিখ মঙ্গলবার ফাজিল দ্বিতীয় বর্ষ, আবার তেইশ এক দুই হাজার পঁচিশ অর্থাৎ তেইশ তারিখ বৃহস্পতিবারে ফাজিল প্রথম তৃতীয় বর্ষ, তারপরে পঁচিশ এক পঁচিশ তারিখ পঁচিশ শনিবার ফাজিল দ্বিতীয় বর্ষ, তিরিশ তারিখ বৃহস্পতিবার ফাজিল প্রথম এবং তৃতীয় বর্ষ, তারপরে হলো এক এক তারিখে ফেব্রুয়ারির ফাজিল দ্বিতীয় বর্ষ, দুই তারিখ ফাজিল তৃতীয় বর্ষ, তিন তারিখ ফাজিল তৃতীয় বর্ষ। তারপরে অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে, যেমন ফাজিল তৃতীয় বর্ষের যে দাওয়া সাবজেক্ট যাদের রয়েছে উচ্চতর গণিত বা অন্যান্য ভূগোল, পরিবেশ বিজ্ঞান, সেগুলা তোমরা এখানে দেখতে পাচ্ছ পাঁচ, আট, নয়, এগারো, তেরো, তারপর সতেরো, আঠারো, উনিশ, বিশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। তো এই ছিল তোমাদের রুটিনটা। আর এই পিডিএফটি যদি প্রয়োজন হয় আমরা ডিসক্রিপশন বক্সে কিংবা আমাদের পিন কমেন্টের মাধ্যমে আমরা তোমার কমেন্ট বক্সে আমরা এই লিঙ্কটা দিয়ে দিব, তোমরা এখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবে। আর সর্বশেষে আবারও বলে নিই, স্পেশাল বুলেটিন দেখো আমরা তিনটা বর্ষের জন্য কিন্তু স্পেশাল বুলেটিন পরীক্ষা দু হাজার তেইশে তৈরি করে ফেলেছি অনেক আগে। ইতিমধ্যে শিক্ষার্থীরা কিন্তু সেটা আমাদের কাছ থেকে বিপুল পরিমাণে আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে।
তো সেই জন্য তোমরা এখনও যারা গ্রহণ করোনি আমাদের স্পেশাল বুলেটিন সাজেশনটি গ্রহণ করতে পারো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।